ক এবং যন্তস্ব আমরা যদি একসাথে মিশাই, মনে করি একটা গ্লাসে যদি ক এবং যন্তস্ব ঢেলে মিশ্রিত করি তাহলে সেটা হবে কয়ে যন্তেস্ব, যেটা তৈরি হবে। তো সেই বাংলাতে কয়ে যন্তেস্ব দিয়ে যে সমস্ত শব্দগুলি থাকে তাদের উচ্চারণটা কীরকমভাবে হয়ে থাকে আমরা সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, আগে প্রথমেই বলি যে ক এবং যন্তেস্ব যদি একত্রিত করো তাহলে সেটা তৈরি হবে কয়ে যন্তেস্ব। তার উচ্চারণটা দেখো, প্রথমের উদাহরণটা দেখো, দেখো দেওয়া আছে বেগুনি কালারে বয়ে আকার কয়ে যন্তেস্ব। এর উচ্চারণটা কি আমি দেখতে পাচ্ছি লেখা আছে বয় আকার কয়ে যন্তেস্ব, কিন্তু আমি উচ্চারণ করতে পারছি না। আমি বানানটা পাচ্ছি যে বয় আকার দেওয়া আছে এবং কয়ের সাথে যন্তেস্ব দেওয়া আছে। ছেড়ে দাও। উচ্চারণটা করার সময় আমাদেরকে ওই প্রথম যে বর্ণটি থাকবে তার সাথেই কিন্তু কটিকে উচ্চারিত করতে হবে। যেমন এখানে বয়ে আকারের সাথে কটিকে উচ্চারণ করতে হবে, তাহলে বয়ে আকারের সাথে যদি আমরা কটি উচ্চারণ করি তাহলে হবে বাক, বাক, এবং যন্ত্রের স্বয়ের যে উচ্চারণ সেটা হচ্ছে স, তাহলে বাক, বাক, স। তাহলে বয়াকার কয় যন্ত্রের স এর যে উচ্চারণটা হবে সেটি হলো বাক স। তারপর দেখো রিক্সা, রয়ে হস্য এর সাথে কটা উচ্চারিত করো তাহলে কীরকম হবে? রিক, রয়ে হস্য রি ক রিক, তাহলে রিক, এরপর যন্ত্রের স আকার সা, রিক্সা। সেটা যখন আমরা লিখবো তখন লেখার সময় লিখতে হবে রয়ে হস্যই কয়ে যন্ত্রের আকার রিক্সা। তারপরে দেখো বাক্সজাত লেখা আছে, ধরে নিচ্ছি আমরা এটা উচ্চারণ করতে পারছি না, তাহলে আমরা উচ্চারণটা কীরকমভাবে করব না, বয়ে আকার দেওয়া আছে তারপরে কটি বয়ে আকারের সাথে উচ্চারিত হবে, তাহলে হবে বাক, বাক, এরপরে যন্তস্ব, তাহলে হলো বাক স, বাক স। এরপরে বর্গীয় জয় আকার যা, তার সাথে ত, জাত, তাহলে হলো বাক স জাত। বয়ে আকারের সাথে ক উচ্চারিত করো তাহলে হবে বাক, এরপরে যন্তস্ব, তাহলে বয়ে আকার কয় যন্তেস্ব বাক্স, এরপরে বর্গীয় জয় আকার যা ত, জাত, কি জাত? বাক্স জাত। তারপরে দেখো ট্যাক্স লেখা আছে, টয়ে জফলা আকার ট্যা, শুধু টয়ে আকারের উচ্চারণ হয় টা, টয়ে আকার টা, আর টয়ে জফলা আকার ট্যা, টয়ে জফলা আকার ট্যা, আর টয়ে জফলা একার থাকলে টে, আর টয়ে জফলা হস্য থাকলে টু, এরকম উচ্চারিত হয়। টয়ে জফলা আকার ট্যা, তার সাথেই ক, তাহলে ট্যাক ট্যাক এবার যন্ত্রেশ্বটা স, স এর মতো উচ্চারিত হবে, ট্যাক্স, ট্যাক্স। তারপরে ট্যাক্সি, একই রকমভাবে উচ্চারিত হবে, টয়ে জফলা আকারের সাথে ক উচ্চারিত হবে, তাহলে হবে টয়ে জফলা আকার ক, ট্যাক, ট্যাক। এবারে যন্ত্রস্বয়ে হস্যই সি, ট্যাক, ট্যাক, সি। বুঝাতে পারছি? তাহলে টয়ে জফলা আকারের যে উচ্চারণ সেটি হয় ট্যা, এরপরে তার সাথেই ক, ট্যাক, এরপরে যন্ত্রস্বয়ে হস্যই সি, ট্যাক, সি। তারপরে দেখো অক্সিজেন, লেখা আছে অক্সিজেন, কিন্তু আমি পড়তে পারছি না, ধরো নিচে, তাহলে তুমি পড়বে কিভাবে? না, অয়ের সাথে ক উচ্চারিত করো, অক। যখন যুক্ত বর্ণগুলো অ্যাকচুয়ালি উচ্চারণ হয় তখন ওই যুক্ত বর্ণ যেটা থাকে তার প্রথম যে বর্ণটা যুক্ত বর্ণের সাথে দেওয়া থাকে তার প্রথম বর্ণটা তার আগের বর্ণের সাথে উচ্চারিত করলেই সহজ হয়ে যায়। তাহলে অয়ের সাথে ক উচ্চারিত করো, অক, অক। এরপরে যন্ত্রের হস্যই দেওয়া আছে সি, তাহলে অক্সি, অক সি, অ আর কয়ে অক, এরপর যন্ত্রস্বয় হস্যই সি, তাহলে অ কয়ে যন্ত্রস্বয় হস্যই অক্সি। এরপরে বর্গীয় জয় একার যে, তারপরে যন্তন্য জেন, তার বর্গীয় জয় একার যে যন্ত্রের জেন। তাহলে আমরা যে উচ্চারণটা পেলাম সেটি হলো অক্সিজেন। তাহলে আমরা কয়ের সাথে যন্ত্রস্ব দিয়ে কিভাবে বাংলা শব্দ উচ্চারিত হয় আমরা এইভাবেই হাজারো হাজারো শব্দকে উচ্চারণ করতে পারবো খুব সহজেই। তাহলে নিয়মটি যেটি হলো না, কয়ের সাথে যখন যন্ত্রস্ব থাকবে তখন আমরা আগের বর্ণের সাথে কটাকে উচ্চারিত করব, তারপরে যন্ত্রস্বটাকে উচ্চারিত করব। যদি যন্ত্রস্বয়ে হ্রস্ব থাকে তাহলে সি উচ্চারিত করব, যদি যন্ত্রস্বয়ে হ্রস্ব থাকে তাহলে সু করব, এইভাবেই করব। তাহলে বাক্স, বয়াকার কয় যন্ত্রস্ব বাক্স, কেননা বয়া আকারের সাথে কটাকে উচ্চারিত করব বাক, এরপরে যন্ত্রস্ব বাক্স। তাহলে এইভাবেই যেমন আমরা রিক্সাতে যখন উচ্চারণ করছিলাম তখন রয়ে হ্রস্বের সাথে ক, এরপরে যন্ত্রস্ব একার সা করেছিলাম। আবার ট্যাক্সি যখন করছিলাম তখন যন্ত্রস্বয়ে হ্রস্ব সি করছিলাম, টয়ে জফলার সাথে কটাকে নিয়ে নিয়েছিলাম ট্যাক, এরপর যন্ত্রস্বয়ে হ্রস্ব সি হয়েছিল। তাহলে বাক্স পেলাম, রিক্সা পেলাম, বাক্সজাত পেলাম, ট্যাক্স পেলাম, ট্যাক্সি পেলাম এবং অক্সিজেন পেলাম। তাহলে আমরা যদি এইভাবে বানানগুলোকে একটা বানানকেই মানে খুব কম সংখ্যক বানানকে আমরা যদি ভালোভাবে মাথাতে ঢুকিয়ে নিতে পারি বা ভালোভাবে আমরা যদি পড়তে শিখে যাই, তাহলে কিন্তু আমাদের আর বাদবাকি বানানগুলো পড়তে এই রকমভাবেই খুবই সুবিধা হবে। এই ছিল আজকের আমাদের এই ভিডিও কয়ের সাথে যন্ত্রের স, অর্থাৎ কয় যন্ত্রের স কীভাবে বাংলাতে উচ্চারিত হয় সেই বিষয়টি নিয়েই।